আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ছোট্ট একটা দেশি মুরগির খামার। তো মুরগিগুলো মাঝখানে বেশ ভালো ডিম দিচ্ছিল, বেশ কিছুদিন হলো একেবারে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে বলা যায়। ওই দেখা যায় দুইটা একটা করে ডিম পাড়ে। কি জন্য যেরকম হচ্ছে আসলে আমরা বুঝতে পারছি না। খাবারের কিন্তু কোনো কমতি নেই, সবুজ ঘাস থেকে শুরু করে মোটামুটি যে মানে যত ধরনের খাবার মুরগির দেওয়া যায় সব রকম খাবারই আগের মতোই দিচ্ছি। তবে এই দেখুন, এক মুরগি নিজে নিজে মানে নিজের শরীর দেখুন শুকিয়ে একেবারে রক্ত বের করে দিয়েছে। আমি এই মুহূর্তেই দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যা বুঝতে পারছি না। এই যে দেখুন, তো আগের মতোই খাবার দিচ্ছি, তবে ডিম আগের মতো অত বেশি দিচ্ছে না। আমার মনে হচ্ছে মুরগির হয়তো বয়স হয়ে গিয়েছে এই কারণে। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে জানাবেন যে কি খাওয়ালে মুরগি বেশি ডিম পারবে। আর যেহেতু এসে দেখে মানে আমি এই মুহূর্তেই দেখলাম যে আমাদের মুরগির এটার হলুদ দিতে হবে এখন আর কি। তো হলুদ সরিষার তেল দিয়ে মেখে দিই। বর্ণমালার বাবাকে ডাকি, শুনছো? এই দেখো একটা মুরগি একদম ঠুকিয়ে নিজে নিজে রক্ত বের করে ফেলছে, একটু হলুদ দিতে হবে, আসো তো একটু ধরে নি। তো ওই পাশেরটা এখন ধরে আগে হলুদ দিতে হবে। হলুদ দিলে দেখা যাবে যে সেরে যায়, হলুদ আর সরিষার তেল। দেখুন মুরগিটা আমি ধরলাম, ও নিজে নিজে কি অবস্থা করেছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে দেখুন, নিজের শরীর যে নিজে এরকম ভাবে রক্তাক্ত করে, এ আমি প্রথম দেখছি। এই মুরগি ধরার কারণে বাকিগুলো চিল্লাচিল্লি শুরু করেছে। মুরগিটাকে হলুদ মেখে ছেড়ে দিয়েছি, কোনো এক কোনায় হয়তো বা বসে আছে। দেখা যাক, একদিন দেখবো যে কি অবস্থা হয়, তারপরে যদি না ঠিক হয় কি আর করা যাবে। মুরগির ঘর থেকে বের হয়ে আসলাম। আর আমাদের এই চাল কুমড়া গাছে দেখুন, কিছুদিন আগে এই চাল কুমড়াটা ছোট ছিল, এখন মোটামুটি একটু বড় হয়েছে। আরো কিছু চাল কুমড়া ধরেছে, খাওয়া হয়েছে। তো ছাদ থেকে ভালো দেখা যাবে, চলুন আপনাদেরকে একটু ছাদ থেকে দেখাই। নিচ থেকে যখন গাছটা দেখি তখন মনে হয় গাছটা মনে হয় খুবই ছোট আর অল্প জায়গা জুড়ে, আর উপরে উঠে এসে দেখছি একেবারে বিস্তৃত হয়ে গিয়েছে। আমাদের ঘর বাদ দিয়ে আমার ভাসুরের ঘরেও চলে গিয়েছে।
বেশ কিছু চাল কুমড়া আমরা খেয়েছি, আরো কিছু আছে, তবে পাতার ফাঁকে আছে বলে দেখা যাচ্ছে না। এই যে এইখানে একটা চাল কুমড়া আছে, তবে একেবারে পাতার ভিতরে। এর আগে একদিন আমার মেজোজাকে দিয়েছিলাম একটা, আর দুই যা বাকি আছে ওদেরকেও দিতে হবে। তো বর্ণমালার বাবাকে বলছিলাম চাল কুমড়া পেরে নিয়ে আসার কথা, দেখা যাক এখন পেরে দেয় কিনা, পারলে আমার ওই দুই যাকেও তো দিতে হবে। এই জায়গাটায় একটা চাল কুমড়া বেশ বড় হয়েছে, আসলে ক্যামেরা তো অত ভালোভাবে ক্যাপচার হচ্ছে না। আর উপর থেকে আমার আঙিনাটা দেখতে কেমন আপনাদেরকে একটু দেখাই। এ হচ্ছে আমার ডালিম গাছ, ডালিম গাছে অনেক নতুন পাতা ছেড়েছে। আর এটা আমার বাড়ির উঠান, খুবই ছোট্ট জায়গা, তবে ছোট হলে কি হবে, খুব শান্তির জায়গা। আমার কিন্তু বেশ ভালো লাগে। আসলে যার যার আবাসস্থল যেমনই হোক না কেন মানিয়ে নিতে পারলেই ভালো লাগে। আর মানিয়ে নেওয়া মেনে নেওয়া ছাড়াও আসলে আমাদের কোনো উপায় নেই, ভালো লাগাতেই হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগে। আর হচ্ছে আমাদের বাড়ির চারপাশ একেবারে গ্রাম যেমন হয়, হ্যাঁ, একজনের ঘরের সাথে আর একজনের ঘর মোটামুটি লাগানো, আর চারপাশটা সবুজে ঘেরা। গ্রামে একটা শান্তি, যে অনেক অসুবিধা থাকলেও কিন্তু শান্তি, যে দেখুন যেদিকে চোখ যাবে শুধু সবুজ আর সবুজ, সতেজ বাতাসের কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমার আজকের ছোট্ট ভিডিও, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।